নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি লাইভে। এই লাইভটা হতে চলেছে ধামাকা ধামাকা লাইভ। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে সবার কথা আমি শুনবো এবং সুন্দর সুন্দর রেমেডি দেব। ওকে, লাইভে জয়েন হয়ে গেছে সবাই, চলো তাহলে শুরু করা যাক লাইভ। কমেন্টে সবাই কোশ্চেন করো, তোমাদের কি সমস্যা, সকল সমস্যার সমাধান আমি করে দেব। প্রথমে আছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দি বৈদ্যপাড়া থেকে। দিদি, আমার বরের চার দিন ধরে পটি হচ্ছে না, ঠিক কবে পটি হবে? ওকে দিদি, আমি তোমার কোশ্চেনটা নিলাম, আমি দেখে নিচ্ছি তোমার বরের কবে পটি হবে। দিদি, তোমার বরের খুব তাড়াতাড়ি পটি হতে চলেছে, দেখে নাও এই হলুদ কার্ড এসছে, তার মানে তোমার বরের এক সপ্তাহের মধ্যে পটি হতে চলেছে। তুমি চেষ্টা ছেড়ো না, প্রচণ্ড পরিমাণে পেঁপে খাওয়াও, দেখবে তোমার বরের পটি ঠিক হবেই। এবার কোশ্চেন নেব শাকচুন্নির, শেওড়া গাছ থেকে শাকচুন্নি। দিদি, আমি যখন বেঁচেছিলাম আমার পাদের গন্ধে মানুষ টিকতে পারতো না, কিন্তু আমি এক পাদের গন্ধে মারা যাই। আমি জানতে চাই যে লোক পেঁদেছে সে কী খেয়ে পেঁদেছে। দিদি সরি, আমি তোমার কোশ্চেন নিতে পারলাম না, তোমার জন্মসাল মেনশন করো হ্যাশট্যাগ দিয়ে, তবেই আমি তোমার কোশ্চেন নিতে পারবো। সবাইকে বলছি হ্যাশট্যাগ দিয়ে জন্মসাল মেনশন করো, তবেই আমি কিন্তু তোমাদের সমস্যার সমাধান করতে পারবো। আমি জন্মসাল ছাড়া কিছু বলতে পারবো না। আরেকজন কমেন্ট করেছে মুচিপাড়া থেকে প্রিয়াঙ্কা মুচি, দিদি আমার বিয়ে হয়েছে দু মাস, কিন্তু শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমি একদিন ছাড়া বাকি অন্যদিন কথা বলতে পারিনি, কারণ বাকি কথা আমার শাশুড়ি বলে। আমি কবে এই সংসারে কথা বলতে পারবো? আমি বলে দিচ্ছি তুমি কবে কথা বলতে পারবে। প্রিয়াঙ্কা মুচির কোশ্চেনটা আমি নিলাম, আমি দেখে নিচ্ছি। তুমি কথা বলতে পারবে। দেখো অনেক অনেক লাইন চলে এসছে, হ্যাঁ পরপর লাইন আছে তোমার। দেখো তুমি খুব তাড়াতাড়ি কথা বলতে পারবে। তবে সেক্ষেত্রে আমাদের এখান থেকে একটা রেমেডি নিতে হবে। এই যে এই রেমেডি, এই রেমেডি নিয়ে শাশুড়ির মুখে আস্তে করে লাগিয়ে দিতে হবে, তারপর থেকেই তুমি কথা বলতে পারবে। পরের কোশ্চেনটা নিয়ে নিচ্ছি সোনারপুর থেকে সামন্ত। দিদি, গতকাল রাত এগারোটায় আমি ডাল দিয়ে ভাত খেয়েছি, এখন সকালে ঘুম থেকে উঠেছি সকাল সাতটা বাজে, এখনও পর্যন্ত আমার খিদে পাচ্ছে না, আমার ঠিক খিদে কখন পাবে? ওকে সামন্ত, বলে দিচ্ছি।
সামন্ত, খুব খুশির খবর, দেখো গ্রিন কার্ড, গ্রিন কার্ড পাখি উঠছে, তার মানে তোমার মা লাল লাল করে খাসির মাংস ঝোল করছে। হ্যাঁ, ঠিক বারোটার সময় তোমাকে দেবে, আর বারোটার সময় তোমার খিদে পাবে, আর তখন তোমার ওই খাসির মাংস লাল ঝোল দেখে তোমার প্রচণ্ড পরিমাণে খিদে পাবে এবং তুমি রাক্ষসের মতো গপ গপ করে খাবে। তাই মন খারাপ করো না, খিদে তোমার ঠিক পাবে। খাসির মাংসের ঝোল যখন তোমার সামনে আসবে খিদে ঠিক পাবে। পরের কোশ্চেনে আমি চলে যাচ্ছি। এবার কোশ্চেন করেছে গড়িয়া থেকে গার্গী দিদি, আগে আমার বর গাঁজা খেত, কিন্তু তোমার রেমেডি নেওয়ার পর এখন মদ খায়। গার্গী দি, সেটা তো হবেই, কারণ গতবার তোমার এই রেমেডিটা দেওয়া হয়েছিল, এই রেমেডি তোমার বরের পিঠে এরকম করে ঘষে দিতে বলেছিলাম, কিন্তু তুমি দিয়েছিলে, এই রেমেডিটার দাম ছিল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তুমি দিয়েছিলে চল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। সেই জন্য এই তারটা তোমার দেওয়া হয়নি। হ্যাঁ, যেমন টাকা তেমন তোমার রেমেডি, এই তারটা দেওয়া হয়নি, সেই জন্যই তোমার সম্পূর্ণ কাজটা হয়নি। পুরো পুরো টাকাটা কমপ্লিট করলে পুরো রেমেডি পাবে, ঠিকঠাক কাজ হবে। পরের কোশ্চেনে আমরা চলে যাই। গড়িয়া থেকে আবার একজন কোশ্চেন করেছে গৌরব। গৌরব বলছে, দিদি আমার বয়স বিয়াল্লিশ বছর, অনেক পাত্রী দেখেছি কিন্তু আমার মনের মতো পাত্রী খুঁজে পাচ্ছি না, আর আমার বিয়ে ঠিক কবে হবে? গৌরব, তোমার কোশ্চেনটা আমি নিলাম, আমি বলে দিচ্ছি তোমার বিয়ে ঠিক কবে হবে। গৌরব দেখো, হতাশ হওয়ার কোনো কারণ নেই, দেখো পাখি উঠছে, তার মানে তোমার বিয়ে খুব শীঘ্রই হতে চলেছে। তোমার বিয়ে বিয়ে ঠিক শীঘ্রই হতে চলেছে, ঠিক কবে হবে সেটা আমি বলে দিচ্ছি। হুম, পরের জন্মে যে মাসে পঁয়ত্রিশ তারিখ হবে সেই মাসে তোমার বিয়ে। পরের জন্মে তোমার পঁয়ত্রিশ তারিখ, পরের জন্মে যে মাসে পঁয়ত্রিশ তারিখ আসবে সেই মাসেই তোমার বিয়ে। হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমাদের এখানে রেমেডি আছে, নিয়ে যাও। তোমাদেরকে বারবার বলি, সব সময় আমি তোমাদের পাশে আছি। আবার একজন কোশ্চেন করেছে, দিদি তুমি কোথা থেকে জ্যোতিষবিদ্যা শিখেছো, এটা জানতে পারি কি? অবশ্যই জানতে পারো। বিশ্ববিখ্যাত তারানাথ তান্ত্রিকের বাবা, মায়ের, বোনের, ভাইয়ের, দিদির, ছেলের, পিসির মেয়ের, কাকির দিদির, জামাইবাবু, শালির, তার বোনের, তার দিদির, তার মাসির, তার কাকির, তার ছেলের কাছ থেকে শিখেছি। কিন্তু তোমরা কেউ সেখানে পৌঁছাতে পারবে না। অনেক কষ্ট করে, অনেক খরচা করে সেই পর্যন্ত গেছি বলে আমার রেমেডির অনেক দাম, অনেক কষ্ট করে জোগাড় করতে হয়। পরের লাইভে আমি আসছি, এখন আমার কাছে একটু সময় নেই, আমাকে আবার বেরোতে হবে। আমার যে ঠিক আছে, আমার চেম্বারে অনেক ভক্তরা আমার বসে আছে আমার ওর জন্য, আমার রেমেডি নেওয়ার জন্য, আমার কাছ থেকে সমস্যার সমাধান পেতে। তাই পরের লাইভে আবার জয়েন হব, এখন আপাতত আসি, নমস্কার।